আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। ভাইরা আমাদের কাছে গাড়িটা কিনতেছে।
আমার গাড়িটা বিক্রি করে আমি কি নিতে চাইছিলাম আমার
এই গাড়ি, আসসালামু আলাইকুম। অবশেষে গাড়িটা বিক্রি করে দিচ্ছি। একটু কষ্ট হচ্ছে, এত সুন্দর একটি গাড়ি এইরকম আসলে কথা বলতেও সমস্যা হচ্ছে, ঠান্ডা লাগছে। তারপরেও আপনারা তো দেখতেছেন, এই এত শখ করে কিনলাম গাড়িটা, সেটা আবার দিলাম বিক্রি করে, আসলে কষ্ট হচ্ছে। আর ভাইরা আমাদের কাছে গাড়িটা কিনতেছে। ভাইরা অবশ্য আমাদের পরিচিত, আগে তো যখন অনলাইনে কথা হয়েছে তখন ওই রকম ছিল না, তো সামনাসামনি এসে দেখি যে তো আমাদের নিজেদের লোক। আর এখানে আছে এরা জিহাদ, তারপরে আমাদের জুনিয়র টুনিয়র এরা সবাই দাঁড়ানো, এরাও আসছে গাড়ি বিক্রি করবো তাই।
আমার গাড়ি বেড়া, তুই আমার গাড়িটা বিক্রি করে আমি কি নিতে চাইছিলাম আমার দেয় নাই।
এই গাড়িটা আসলে এই গাড়িটা টোটালি জিহাদ চালাইতো।
এই গাড়িটা আমি চাইছিলাম, আমার দেয় নাই। আমি চাইছি, ছোট ভাই হিসাবে চাইছি, আমার দেয় নাই।
জিহাদের বাসায় ছিল, আমার বাসায় তো দুইটা গাড়ি রাখার, আমার বাসায় দুইটা গাড়ি রাখার জায়গা ছিল না, যার কারণে যার কারণে হলো গিয়ে আমার গাড়িটা জিহাদের বাসায় রাখতে হয়েছে। এবং জিহাদ গাড়িটা চালাইছে এতদিন, আমিও চালাইছি, গতকালকেও ঘুরতে গেছিলাম। এখন তো গাড়িটা ছেড়ে দিচ্ছি, অবশ্যই আমার তো আরেকটা আছেই। তারপরে আসলে এরকম একটা পিস অন পিস এরকম একটা জিনিস ছাইড়ে দেওয়াটা আসলে কতটা কষ্টের তো বুঝতেছেন। যাই হোক, দেখা হবে আবার। গাড়ি তো ছেড়ে দিচ্ছি, তাহলে এটা শেষ রাইড দেওয়া যায় না? গাড়ি নিয়ে শেষে একটা চালান না দিলে হয় ভাই? আমি একটু লাস্ট ট্রাই দিয়ে আসি। এখন তো গাড়ি আপনাদের ভাই,
লাগান ভাই, সমস্যা নেই। আমাদের কি আপনার গাড়ি? আমার মানে আপনার, আপনার মানে আমার। ভাই মালদার গাড়ি দিয়ে না, এটা তো সবার পার হয়ে যাবে।
এটা শেষ চালান দিচ্ছি, আর হয়তো বা চালানো হবে না কখনো এই গাড়িটা। অনেক শখের একটা গাড়ি ছিল এটা, কিন্তু কি আর করার, ছেড়ে দিতে হলো। এই সামনে জিয়াদ যাচ্ছে আমার গাড়ি নিয়ে, কি আর করার, রাইট। হয়তো বা আবার নতুন একটা কিনবো কখনো, এই ইয়া মানে ইয়া আমার আরেক কেনার স্বপ্ন আছে এরপরে ইনশাল্লাহ ওয়ান ডে। শেষ রাইট চলে যাচ্ছে আমার স্বপ্নের গাড়ি নিয়ে, অবশেষে এরা চলে যাচ্ছে। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। গাড়িটা আসলে একটা জিনিস ছিল, ইনশাল্লাহ নেক্সট আর এক্স হবে ইনশাল্লাহ।